গ্রাম ব্যক্তি ভাই মুশিয়ার ওরফে বৈজ্ঞানিক,
আমরা এখন একটি টমেটো খেতে আসলাম, কিন্তু খুবই দুঃখজনক ফলনের অবস্থা। মানে গাছে পাতা নেই, তারপরে টমেটোর অভাব নেই। এই গাছে তিনটা টমেটো আছে, গাছের পাতা দেখা যাচ্ছে না, শুধু মনে হচ্ছে টমেটোগুলো পড়ে আছে।
অনেক সাধনা পর হয়েছে।
একটা পাকা টমেটো খোঁজার অভিযান চলছে, তাই তো,
কিন্তু পাওয়া যাচ্ছে না।
কিন্তু পাওয়া যাচ্ছে না। তো মোটামুটি টমেটোগুলো একেবারে অথেন্টিক আছে, মানে আপনারা বাজারে যেটা খান হয়তোবা অনেক লাল দেখে আপনারা ভাবেন সেটা একেবারে অর্গানিক অথেন্টিক, কিন্তু সেগুলোতে মেডিসিন দেওয়া থাকে।
এটা একদম
এইভাবে খেতে টমেটো অত লাল হয় না, কারণ অত লাল হইতে হইতে সেগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো হয় না, কিছু হয়।
একটা লাল হয়েছে,
এই যে একটি পাকা টমেটো পাওয়া গেছে, কিন্তু দুঃখজনক ওই পাশটা পচে গেছে।
মাটিতে ছিল। এই যে কেন আসে দুটো
এই পাশটা পচে যাওয়ার কারণে এই হয়েছে। তো দেখা যাক, আবার দুইটা পাওয়া গেছে। অটো ঝরে যাচ্ছে কেন গাছ থেকে?
ছিঁড়ে গিয়ে হাতে লেগে,
হ্যাঁ, এটা খাওয়া যায়, একেবারে তাজা।
আরে একটা পেকেছে।
আরে যা আছে আছে, কাঁচা পাকা একবারে এক করতে খাদ দাও।
এখানে কি এটাতে কোনো বিষ স্প্রে করে নাকি?
না, এর ভিতরে কোনো কিছু নেই।
না, তার মানে এটা মুছেই খাওয়া যাবে, ধুয়ে খাইলে ভালো হয়।
দেখতে আছেন পানি তাই দেয় না,
কেমিক্যাল মুক্ত।
একেবারে কেমিক্যাল মুক্ত তাজা ক্ষেতের টমেটো আমরা একটি টেস্ট করে দেখবো এখন।
কোনো কিছু নেই। আর ভাই আবার একটু বৈজ্ঞানিক মতো, তার মাথায় প্রচুর জ্ঞান।
তো টমেটোর
হুম হুম মাল মনে হয় আবার একটা ভাগ। এই পচা পচা গো।
যেইগুলো আসলে একটু রোগা বা পচা সেইগুলোই বেশি লাল হচ্ছে।
এটা হলো মেডিসিন
তো আমরা চেষ্টা
মুক্ত,
না মানে পাকা,
করতেছি
মেডিসিন মুক্ত ইয়ে,
এটা দেন, এই যে একটা পেকেছে,
একটা বেশি পাকা।
এটা হলো মেডিসিন মুক্ত টমেটো।
এই যে
ছেড়ো তাইলে তুমি।
এটার ভিতরে কোনো ওষুধ প্রয়োগ করা হয়নি।
এইটা কেবল পাকছে।
আমাদের বৈজ্ঞানিক ভাই পূর্বে মশিয়ার রহমান এটার থেকে করেছে।
তো আমার হাতে এখন দুইটি টমেটো আছে, এই টমেটো দুটো একেবারে খাওয়ার উপযোগী।
ফরমালিন।
নো ফরমালিন, পানি দেওয়ার অভাবে আর আমি।
তো আমরা এটা সংরক্ষণ করি, পরে আমরা এটা খাবো।
হ্যাঁ।